এক গ্রামে এক গরিব চাষি ছিল। তার ছিল ছোট্ট এক খণ্ড জমি। একবার সে তার জমিতে ধানের চারা রোপণ করলো। ধান প্রায় পাকতে শুরু করেছে। এমন সময় সে দেখতে পেল তার জমির কিছু ধান কেউ একজন রাতে চুরি করে নিয়ে গিয়েছে। সে চোর ধরতে রাতে ক্ষেতের পাশে একটা গাছের আড়ালে বসে অপেক্ষা করতে থাকলো। গভীর রাতে একটা পঙ্খিরাজ ঘোড়া উড়ে এসে নামলো তার জমিতে। তারপর ক্ষেতের ধান খাওয়া শুরু করলো। এটা দেখে চাষির মনে দারুণ কৌতূহল জাগলো। সে দৌড়ে পঙ্খিরাজ ঘোড়াকে ধরতে গেল, আর অমনি পঙ্খিরাজ ঘোড়া উড়াল দিল। চাষি পঙ্খিরাজ ঘোড়ার লেজ দুহাতে জাপটে ধরে ঝুলে থাকলো। এভাবে আকাশের অনেক উপরে যাওয়ার পর ঘোড়াটি মানুষের মতো কণ্ঠে বলে উঠল, তুই কেন আমার লেজ ধরে রেখেছিস? ছেড়ে দে আমায়। আমি গরিব মানুষ, তুমি রোজ রোজ আমার ক্ষেতের ধান খাও। এই ধান আমার সারা বছরের খোরাক। তুমি এভাবে ধান খেতে থাকলে আমি তো উপোস থেকে মরব। বেশ, তোকে আমি ধনরত্ন দিচ্ছি, এগুলো বিক্রি করে খাবার কিনবি। কতটা চাস? আমি গরিব মানুষ, দুই বেলা দুই মুঠো খেতে পাই এমন ব্যবস্থা হলেই আমি খুশি। আচ্ছা ঠিক আছে, আমি তোকে দুটি স্বর্ণের বিস্কেট দিচ্ছি, এগুলো বাজারে বিক্রি করে খাবার কিনবি। তারপর পঙ্খিরাজ ঘোড়াটি দুটো সোনার বিস্কেট সহ চাষিকে তার বাড়িতে রেখে গেল। চাষির এ স্বর্ণপ্রাপ্তির খবর জেনে গেল গায়ের মোড়ল। মোড়ল ছিল ভয়ানক লোভী আর ধুরন্ধর লোক। সে এসে হাজির হলো চাষির বাড়ি। কোথায় নিমক খা? আরে মোড়ল সাহেব যে। এই যে নিমক খা, যা শুনলাম ঘটনা সত্য নাকি? হ মোড়ল সাহেব, কথা সত্য। তাই তো বলি, নিমক খা এত পয়সা কড়ি কই পাইল? সবই খোদা তালার মর্জি। তা পঙ্খিরাজ ঘোড়া কখন ধান খাইতে আসে? এই দুপুর রাইতের বেলা আসে। তাহলে আজ রাতে আমি পঙ্খিরাজ ঘোড়ার কাছে ধনরত্ন চাইতে যাব, অনেক অনেক ধনরত্ন চাইব। মোড়ল সাহেব, বেশি লোভ ভালো না, এমন সুযোগ আর আসবো না, এই সুযোগ কাজে লাগাইতে হইব। তারপর লোভী মোড়ল বাড়ি ফিরে গেল এবং রাতে পঙ্খিরাজ ঘোড়ার খোঁজে চাষির ধান খেতে এসে হাজির হলো। সে গাছের আড়ালে লুকিয়ে অপেক্ষা করতে থাকলো। এদিকে গভীর রাতে পঙ্খিরাজ ঘোড়া আসলো ধান খাওয়ার জন্য। অমনি লোভী মোড়ল ঘোড়াটাকে জাপটে ধরতে গেল আর ঘোড়া দিল উড়াল। কোনো মতে মোড়ল ঘোড়ার লেজ চেপে ধরে ঝুলে থাকলো। পঙ্খিরাজ ঘোড়া পাখা মেলে উড়তে শুরু করলো। উড়তে উড়তে আকাশের অনেক উপরে চলে গেল। এ সময় ঘোড়া আবার মানুষের মতো কণ্ঠে বলে উঠল, তুই আমার লেজ চেপে ধরে রেখেছিস কেন? কি চাস তুই আমার কাছে? অনেক অনেক ধন রত্ন চাই। কতখানি চাস হাত দিয়ে দেখা। এই এতগুলো বলে যেই না মোড়ল ঘোড়ার লেজ ছেড়ে দিয়ে দুহাত প্রসারিত করে দেখাতে গেল, অমনি শূন্য আকাশে ছিটকে পড়ল আর মাটিতে পড়ে প্রাণ হারালো।